তুমি আসমানে থাকো প্রভু, আমরা জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। আমরা তোমারি গোলাম গো অন্য কারণা, আমরা তোমারি গোলাম গো অন্য কারণা। আলিমুল গায়েব তুমি। মাশাআল্লাহ, এত জোশ, খুব ভালো লেগেছে যে আমি বলিনি, আপনারা বলেছেন। আবার ছন্দে আল্লাহ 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 আল্লাহ। হ্যালো, নো নো নো, এটা কেমন কথা? হতেই পারে, হতে পারে না? আপনি তো এখানে সাউন্ডের কথা ভাবছেন, যদি আপনার জীবনের সুইচটা বন্ধ হয়ে যায়, হতে পারে না? সুতরাং আল্লাহ বলেছেন সকল ক্ষেত্রে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, এটার উপর অটুট থাকতে হবে তো। আল্লাহ আল্লাহ। আল্লাহ রাসূলের সুন্নাহ হচ্ছে বেশি বেশি সালামের প্রচলন করবার কথা বলা হয়েছে। আর আমরা মুসলমান সালাম দিলেই উত্তরটা এমন ভাবে আসে হতাশাব্যঞ্জক। আবারও সুযোগ দিচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ, যারা বদরের চেতনা লালন করে তাদের ইমানি জোশটা সবসময় একটু বেশি থাকে, ঠিক কিনা? সংখ্যায় যদি একজন হয় হুঙ্কার অনেক বেশি থাকে। সুতরাং এইখানে ইমানদার ছাড়া কোনো মানুষ এখানে আপনা আপনি আসে নাই। যদিও সে এসে থাকে, তাহলে সে যেন এই মুহূর্তে নিয়তটাকে সহি করে নেয় যে আল্লাহ আমি তোমার সন্তুষ্টির জন্য এখানে এসেছি, ঠিক কিনা? এই অনুভূতিটা থাকতে হবে। সুর সম্রাট মশিউর রহমান ভাই চমৎকার চমৎকার সুন্দর পরিবেশনা শুনিয়েছে, দিদার ভাই শুনিয়েছে, সাইমার পরিচালক জাহিদ ভাই আসবে, আমাদের শিশু শিল্পী মুজাহিদ আছে, আব্দুল বাতেন ভাই আছে, আব্দুল গনি বিদ্যান আছেন, এবং আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মহোদয় অ্যাডভোকেট দিদারুল ইসলাম আছেন। আপনারা যারা আমার সামনে আছেন, সুরের জন্য আল্লাহ রাব্বুল আলামিন একজন নবীকে নিয়ামত দিয়েছিলেন, দাউদ আলাইহিস সালামকে, ঠিক কিনা? তো আজকে সুরের পাখিদেরকে আমন্ত্রণ জানানোর জন্য ধন্যবাদ। আর চিরচেনা সুর দিয়ে একটু দেখতে চাই যে আপনাদের কণ্ঠের অবস্থা কি, আপনাদের মানসিকতার অবস্থা কি। যদি মানসিকতার অবস্থা ভালো থাকে, কণ্ঠের অবস্থা ভালো থাকে আপনাদের, আমাদের না, আপনাদের কণ্ঠের অবস্থা যদি ভালো থাকে তাহলে আমাদের পরিবেশন আরো সুন্দর সুন্দর হবে ইনশাল্লাহ। হ্যালো, একটু রিভাব বাড়াবেন আমার জন্য। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে। আমরা জমিনে। তুমি আসমানে থাকো প্রভু, আমরা জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। আমরা তোমারি গোলাম গো অন্য কারো না, আমরা তোমারি গোলাম গো অন্য কারো না। আলিমুল গায়েব তুমি। মাশাআল্লাহ, এত জোশ, খুব ভালো লেগেছে যে আমি বলিনি, আপনারা বলেছেন। আবার ছন্দে আল্লাহ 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 আল্লাহ।
হ্যালো, নো নো নো, এটা কেমন কথা? হতেই পারে, হতে পারে না? আপনি তো এখানে সাউন্ডের কথা ভাবছেন, যদি আপনার জীবনের সুইচটা বন্ধ হয়ে যায়, হতে পারে না? সুতরাং আল্লাহ বলেছেন সকল ক্ষেত্রে ইন্নাল্লাহ মাআস সাবিরিন, এটার উপর অটুট থাকতে হবে তো। আল্লাহ আল্লাহ, তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়। কত শত ভুল মাফ করে দাও, কত শত ভুল মাফ করে দাও, জানা কি অজানা, আমরা তোমারই গোলাম গো অন্য কারো না। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহ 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 আল্লাহ, তুমি আসমানে থাকো প্রভু, আমরা জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। আমরা তোমারি গোলাম গো অন্য কারো না, আমরা তোমারি গোলাম গো অন্য কারো না। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহ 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 আল্লাহ, কঠিন বিচারের দিনে থেকো গো পাশে, পাপের ভারে রয়ে গেছি, মন তাই কেঁদে মরে। জান্নাতি ফুল দিও গো আমায়, জান্নাতি ফুল দিও গো আমায়, আগুনে ফেলে দিও না, আমরা তোমারই গোলাম গো অন্য কারো না। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহ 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 আল্লাহ, তুমি আসমানে থাকো প্রভু, আমরা জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। আমরা তোমারি গোলাম গো, অন্য কারো না, আমরা তোমারি গোলাম গো, অন্য কারো না। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহ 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 আকবার।